আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো Tynor অর্থোপেডিক্সের ফুট ড্রপ স্প্লিন, বাঁকা পা সোজা করার ডিভাইস বা ফুট ড্রপ স্প্লিন, যেটা রিচ ড্রপ ফুট ড্রপ হয়ে থাকে অ্যাক্সিডেন্টের ফলে যাদের পায়ের পাতা ঝুলে যায়, মচকে যায়, রক্তান খায় বা লিগামেন্ট ছিঁড়ে যায়, তাদের জন্য মূলত এই ফুট ড্রপ স্প্লিনটি ডক্টর রিকমেন্ড করে। এইসব ফুট ড্রপ স্প্লিনগুলো মেডিকেল ডিভাইস। এটা হচ্ছে মূলত আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন এবং Tynor অর্থোপেডিক্সের আদার ডিভাইসগুলো এখানে পেয়ে যাবেন। এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি product, Tynor orthopaedics private limited, original Indian product. এটা হচ্ছে আপনারা কিউআর কোড স্ক্যান করলে বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্ট কিনা। এবং এটার এমআরপি দেখতে পাচ্ছেন 2047 টাকা। আমাদের কাছে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনারা এই এমআরপি থেকে 10% ডিসকাউন্টে। এটা হচ্ছে বর্তমান মূল্য আজকের ডেটের, এবং এটা আপনারা যখন দামটা কমবে বাড়বে এটার এমআরপি অনুযায়ী 10% ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা বাচ্চাদের সাইজের হয়ে থাকে, চাইল্ড সাইজ। সর্বনিম্ন 8 ইঞ্চি পায়ের মাপ হলে, পায়ের পাতা 8 ইঞ্চি হলে বাচ্চারা ব্যবহার করতে পারবেন। এবং বড়দের ক্ষেত্রে স্মল, মিডিয়াম, লার্জ হয়ে থাকে, যেরকম 40, 42, আপনার 43 সাইজ পর্যন্ত হয়ে থাকে। সর্বনিম্ন 37, 38 পায়ের পাতা যাদের আছে তারাও এটা ব্যবহার করতে পারবেন। এবং বাচ্চাদের হচ্ছে 8 ইঞ্চি পায়ের পাতা হলে এটা ব্যবহার করতে পারবে। এটা আমরা খুলে দেখাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা হচ্ছে পেজে লাইক বা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন এরকম প্রয়োজনীয় ডিভাইসগুলো নিতে। তো এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটি ফাইবারের তৈরি, খুবই ভালো এবং উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি, মুভিং এবং রোটেট। এটাকে আপনি যে কোনোভাবে মোচড়ে ভাঙতে পারবেন না, কারণ খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি। এটা হচ্ছে গ্লাসের মতো ক্রিস্টাল ক্লিয়ার এবং এটা ট্রান্সপারেন্ট হতে আপনার খুবই ইজিলি ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটি কেটস বা শু ব্যবহার করতে হয়, যেটি আপনি বাইরে পরে যাওয়ার সময় জুতার ভিতরে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফুট ড্রপ স্প্লিনটি, এটি ছবিতে যেরকম জুতার ভিতরে ব্যবহার করে সেম এইভাবে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে পায়ের মাপ অনুযায়ী আমাদের থেকে নিতে পারবেন। আপনাদের যাদের এই ফুট ড্রপ বা রিস্ট ড্রপ হয়ে থাকে তারা হাতের জন্য এবং পায়ের জন্য যে ডিভাইসগুলো প্রয়োজন নিতে পারবেন। এই যে ভিতরে দেখেন ফোমের প্যাডিং দেওয়া আছে, কোনো রকম পায়ে ব্যথা পাবেন না। এটা খুব আরামদায়ক একটি ডিভাইস এবং ট্রিটমেন্টটি খুব দ্রুত নিবে। এটার গোড়ালির এখানে প্যাডিং দেওয়া আছে যাতে গোড়ালিতে র্যাশেজ বা ছিলে না যায়, এবং উপরে বেল্ট দেওয়া আছে, শক্তভাবে বেল্ট করে আপনারা বেঁধে নিতে পারবেন। জুতার ভিতরে অনায়াসে পড়তে পারবেন আপনাদের পায়ের সাইজ অনুযায়ী। এই যে দেখতে পাচ্ছেন গোড়ালির এখানে খুব সুন্দর প্যাডিং দেওয়া আছে, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে এটা থাকবে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি পাঠাতে পারেন অথবা নাম বলতে পারেন। আপনারা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। শুধু অর্ডার করার ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি, ঢাকার বাইরে আপনার 150 থেকে 200 টাকা অ্যাডভান্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না, কারণ মেডিকেল ইকুইপমেন্ট আমরা অ্যাডভান্স ছাড়া পাঠাই না। অনেকে অ্যাডভান্স ছাড়া অর্ডার করার পর ফোন রিসিভ করেন না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন করলে ডেলিভারি চার্জটা আমাদের লস হয়। এর জন্য আমরা আসলে অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না।
তো আপনারা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ এবং অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন করবেন, শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ইনশাল্লাহ। ফোন করার সময় সকাল 10টা থেকে রাত 9টা 50 মিনিট পর্যন্ত। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।